আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। চরমোনাই ফাল্গুনের মাহফিলের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিলের স্টেজের রিপেয়ারিং কাজ চলছে। আব্দুল রশিদ ভাইয়ের নেতৃত্বে কার্যক্রম চলতেছে স্টেজের। আর মাত্র কয়েকদিন মাহফিলের বাকি। 26, 27, 28শে ফেব্রুয়ারি 2020 সালে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে চরমোনাই ফাল্গুনের মাহফিল। সেই জন্য আপনাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল এবং এমটিসি মিডিয়ার পাশে থেকে চরমোনাই খবরাখবর পেতে সাথে থাকুন এবং অন্যকে সহায়তা করুন। এই কামনা নিয়ে আমি এখনকার মতো বিদায় নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। MTC media, Charmonai.